হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই মনে একটি আশা থাকে বা একটি স্বপ্ন থাকে, যেহেতু সামনে ঈদ মুবারক, তো আমরা অনেকেই চাই যে আমাদের নিজেদের ছবি দিয়ে বা প্রিয় মানুষের ছবি দিয়ে ঈদ মুবারক শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য। তবে আমরা অনেকেই জানি না যে ঈদ মুবারক শুভেচ্ছা পোস্টার কিভাবে তৈরি করতে হয়। এই যে আমাদের স্ক্রিনে যে পোস্টারগুলো দেখতেছেন বা যে ফটোগুলো দেখতেছেন, আপনারাও চাইলে আপনাদের নিজেদের ছবি দিয়ে এই ধরনের ঈদ মুবারক শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন মাত্র একটা ক্লিকে। তো চলুন আজকের এই ভিডিও দেখে আপনারা শিখে রাখুন যে ঈদ মোবারক পোস্টার কিভাবে খুব সহজেই আপনার মোবাইল ফোন থেকে তৈরি করতে পারবেন। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স, এখানে সার্চ বারে লিখবেন ঈদ মোবারক পোস্টার। ওকে, এটা লিখে সার্চ দিলে, এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, এটা লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমাদের ইনস্টল করা আছে, জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে অ্যালাউ চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ দেওয়ার পর যেহেতু সামনে ঈদুল আজহা, তো জাস্ট আপনারা কি করবেন, এই যে উপরের দিকে দেখতে পারবেন ঈদুল আজহা নামে একটা সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করলে ভিউয়ার্স, ঈদুল আজহার যেই সকল 2025 সালের পোস্টার সেগুলো কিন্তু এইখানে আপনারা দেখতে পারবেন। তো এইখান থেকে যে পোস্টারটা আপনার কাছে ভালো লাগে বা যেই পোস্টার দিয়ে আপনার ছবি এডিটিং করতে চান সেই পোস্টারটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনলক নামে একটা সেটিং আসতে পারে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে অনেকের ফোনে ছোট্ট একটি অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবেন। তারপর জাস্ট আপনাদের সামনে এখানে ওপেন নাও নামে একটা সেটিং আসবে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ওপেন নাও, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পোস্টারটা ওপেন হয়ে যাবে এবং কি নিচের দিকে দুইটা সেটিং আপনারা দেখতে পাবেন, এক পাশে লেখা থাকবে ক্যামেরা এবং কি এক পাশে লেখা থাকবে গ্যালারি। তো জাস্ট আপনার গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের ফোনে গ্যালারিতে চলে আসবে। এখান থেকে আপনাদের ছবি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে দেখুন don't crop লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর আপনাদের ছবিটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর একটু হাতে দুই আঙ্গুল দিয়ে ধরে আপনাদের ছবিটা একটু জুম করে এই ফ্রেমের সাথে এখানে সাজিয়ে নেবেন। আপনাদের কাছে ঠিক যেভাবে ভালো লাগবে সেভাবে আপনারা এখানে ছবিটা সাজিয়ে নেবেন। সাজানোর পর এখানে চাইলে আপনাদের নাম ঠিকানা লিখতে পারেন। এখানে নিচের দিকে দেখতে পারবেন, এখানে আপনার নাম লিখুন, এখানে চাইলে আপনি ক্লিক করে নাম লিখতে পারেন। তারপর নিচের দিকে দেখুন এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন, জাস্ট এখানে ক্লিক করে আপনার চাইলে আপনাদের ঠিকানাও লিখতে পারেন। সো আপনাদেরকে দেখানোর জন্য একটা কিছু আমরা এখানে লিখে নিতেছি। লেখার পর ছবিটা কিভাবে আপনাদের ফোনে গ্যালারিতে সেভ করবেন, তাই না? তো গ্যালারিতে সেভ করার জন্য যে উপরের দিকে দেখুন সেভ নামে একটা বাটন আছে, জাস্ট এইখানে ক্লিক করলেই ছবিটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর যখন কিনা এই ছবিটা আপনাদের ফেসবুক বা ইনস্টাগ্রামে যখন আপনারা আপলোড করবেন বা বন্ধুদের সাথে শেয়ার করবেন, তখন ভাই সবাই হা করে তাকিয়ে থাকবে এবং কি আপনাকে রিকোয়েস্ট করবে যে ঈদ মুবারক শুভেচ্ছা পোস্টারগুলো কিভাবে তৈরি করেছেন সেটা শেখানোর জন্য। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে।